জীবন জীবন বলতে এক এক মানুষের কাছে এক এক অর্থ। যে অন্ধ, জীবন মানে চোখে দেখা। যার পা নেই, জীবন মানে হেঁটে চলা। যার পেটে ভাত নেই, জীবন মানে পেট পুড়ে ভাত খাওয়া। যার মাথায় চুল নেই, জীবন মানে মাথা ভর্তি চুল। যার গায়ে কাপড় নেই, জীবন মানে খেয়ে দেয়ে গায়ে কাপড় দিয়ে থাকা। জীবন বলতে আমরা যা বুঝি, আমাদের যাদের আর্থিক, মানসিক বা যে কোনো কিছু অভাববোধ পূরণ করতে পারলে আমরা মানসিকভাবে সুখী। আমরা আমাদের পৃথিবীকে বা নিজের সীমানাকে যে অভাবে আবদ্ধ, আমরা সেটি পূরণ করাকে নিজের জীবন মনে করি। আসলে জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সমস্যা মোকাবেলা করে সামনের দিকে পথ চলা। শুধু তাই নয়, জীবনের লক্ষ্য অটুট রেখে তুমি সামনে এগিয়ে যাবে, শত বাধা শত বিপত্তি পিছন ফেলে। এই জীবন যুদ্ধে তুমিই নায়ক, তুমিই নায়িকা। তোমার জীবনকে তুমি কিভাবে গড়বে সেটা একমাত্র তুমি জানো। তুমি নিজেকে কোথায় সুখী এবং কোথায় অসুখী ভাববে তা তোমার উপর ডিপেন্ড করে। টিকে থাকাই জীবন নয়, কারণ এখানে হাজারো বাধা, সংগ্রাম, সমস্যা মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে চলা, তার নাম জীবন। মানুষ তার সীমানা ছাড়িয়ে আলো ছড়াতে চায়। কিছু মানুষ আছে জীবনের সীমা ছাড়িয়ে যেতে পারে না, তারা মানসিক হতাশ এবং মানসিক অশান্তিতে ভোগে। তুমি তোমার সীমানা ছাড়িয়ে সকল সমস্যার সমাধান করে সামনে এগিয়ে যেতে হবে। মানুষ পারলে তুমি পারবে না কেন? এই জীবন যুদ্ধে তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ তুমি তোমাকে এগিয়ে নিয়ে গেলেই এই জীবন যুদ্ধে তুমি জয়ী হবে।
তাই বলতে চাই, সবার নিজ নিজ অবস্থান থেকে সমস্যা সমাধান মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে হবে, এটাই জীবন। শত বাধা, শত বিপত্তি আসলেও তুমি লোহার মতো শক্ত হয়ে সামনে এগিয়ে যাবে, এর নামই জীবন। আশা করি এরকম মোটিভেশন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।